নমস্কার বন্ধুরা, Maa Diglipur চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আর আজকে একটা নতুন রেসিপি বানাবো। তো আমি রেসিপির জন্য নিয়ে নিয়েছি শাপলা। বন্ধুরা, শাপলাগুলো দেখো কত লম্বা, দেখেছো? এই শাপলা, এটা হচ্ছে সাদা শাপলা। আর এই যে কি সুন্দর পদ্ম ফুলের মতন, কোমল ফুলের মতন এর ফুল। এই যে যাই হোক বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো, ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো, তোমরা কেউ স্কিপ করো না। আর আমি প্রথমে শাপলা বেছে নিচ্ছি। আজকে আমি এমন স্টাইলে শাপলা বানাবো যা কোনোদিন আমি নিজেও খাইনি আর আমার সুমন বাবাজিও খায়নি। আর জানি না তোমরা এই স্টাইলে কেউ খেয়েছো কি না। তো শাপলা তো অনেক খেয়েছি, আর এখন জানো বন্ধুরা, আমাদের এখানে শাপলা সেরকম পাওয়া যায় না। এক গাঁটটা শাপলা কিনে আনা হয়েছে, আর এই শাপলা কটা বিশ টাকা নিয়েছে। আমি এইভাবে শাপলাগুলো সারিয়ে নেব। এই শাপলার গায়ে এরকম খসি থাকে, এই যে কেউ আঁশ বলে, কেউ খসি বলে, আর কে কি বলে জানি না। এইভাবে করে একটু সারিয়ে নিই। আর শাপলা বাছতে যে কি ভালো লাগে, আমার কাছে কিন্তু শাপলা বাছতে খুব ভালো লাগে। আর জানো বন্ধুরা, আজকে আমার মা আমার কাছে নেই, মা তো স্বর্গীয় হয়ে গেছে। আর এই মাও আজকে থাকলে আমার সঙ্গে সঙ্গে এই শাপলা বেছে দিত। এই কটা শাপলা এইটুকু আঁশ বেরিয়েছে, খসি বেরিয়েছে। আর কি মোটা মোটা শাপলা, দেখেছো বাবা কি মোটা? এর চাইতেও মোটা হয় শাপলা, আর এর চাইতেও লম্বা হয়। যত জল বেশি থাকবে শাপলা তত লম্বা হয়। এই যে শাপলা বেছে নিয়েছি, তা এখন বাকি যা লাগবে তাই জোগাড় করে নিয়ে আসি, তারপরে রান্না শুরু করে দেব। আগে গুছিয়ে নিই। আমার লাগবে কটা পাট শাক। এই যে ঘরের দুয়ার ধারে পাট শাক, কটা পাট শাক তুলে নেবো এখান থেকে। বাহ, ঘরে বসে বসে পাট শাক তোলা যায়, দেখেছো বন্ধুরা কি সুন্দর পাট শাকগুলি। আহ কি সুন্দর না বাবা?
হ্যাঁ।
কোথায় গাছ রয়েছে আর আমি কোথায় শাক নিয়ে আসছি। ঘরের কাছে পাট শাক, একদম ঘরের দুয়ার ধারে।
তা আমি এইভাবে কটা পাট শাক তুলে নিই, আমার বেশি পাট শাক লাগবে না, আমার অল্প কটা শাক হইলেই হয়ে যাবে। দেখো কি সুন্দর পাট শাক, কত বড় বড় পাট শাক। তো এই যে তুলে নিয়ে যাচ্ছি। আর এইগুলির আমি এখন এই যে যে শিরাটা ছাড়িয়ে নেব। শিরাটা ছাড়িয়ে আমি ছোট ছোট করে এইভাবে বেছে নেব। এই যে অল্প কটা পাট শাক তো, তো বেশি সময় লাগবে না ছাড়াতে। ওই শিরাটা না ছাড়ালেও হয়, যখন বেশি পাট শাক থাকে তখন তো ছাড়ান যায় না। আর এই যে এখন তো অল্প কটা পাট শাক, ওই জন্য মোটা মোটা শিরাটা ছাড়িয়ে নিচ্ছি। আর আমি তো অল্প একটু তরকারি রাঁধবো, তাই। এই যে পাট শাক বেছে নিয়েছি, এই যে এই কটা শাক, আর আমার এই কটা শাকে হয়ে যাবে। আজকে দেখো না আমি কিরকম রান্না দিই, জানি না তোমরা কোনোদিন এই রান্নাটা খেয়েছো কি না, আমি তো খাইনি, তো আমি আজকে রান্না করব। যাই হোক, এখন আমি একটু ধুয়ে নিয়ে আসি। রান্না করতে এই যে আমার যত সম্পত্তি লাগবে সব কিছু নিয়ে বসে গেছি। এই যে এখানে আমার আছে আমার মশলার ডাব্বা, আর এখানে আমার এই সবজি যা রান্না করব তাই। আর আজকে আমি লোহার কড়াইতে রান্না করব না, কারণ বন্ধুরা শরীরটা খুব খারাপ আছে, গায়ে বল পাচ্ছি না, গায়ে তাকত নাই, জোর নেই, তো অত বড় কড়াইটা দিয়ে নামাতে খুব কষ্ট লাগে, ওই জন্য আজকে এই কড়াইটা নিয়ে বসে পড়েছি। গ্যাস জ্বালিয়ে দিচ্ছি, হ্যাঁ কড়াই বসিয়ে দিলাম। তো এই যে আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি, বোটা ছাড়িয়ে বীজ কটা ফেলে দেব। কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো দুটো সরষা, আর দিয়ে দেবো রসুন। এখন দিয়ে দেবো শাপলা। শাপলাটা একটু নাড়াচাড়া দিয়ে নেব।
দিয়ে দেবো একটু নুন, দিয়ে দেবো সামান্য একটু হলুদ পাউডার। নুন দিয়েছি, শাপলা ঢলে গেছে। ভাত রান্না করেছি তো, তা আমি গরম গরম ফ্যান রেখেছি, আর দিয়ে দেবো এতে এখন ফ্যান। আর এই ফ্যানটা কিন্তু একটু গরম আছে, কেবল ভাত রান্না করেছি তো সেই ফ্যান। আমরা কিন্তু সিদ্ধ চালের ভাত খাই, সেই জন্য আমাদের ফ্যানটা দেখো কি গাঢ়, দেখেছো? এই যে এই কিন্তু খালি ফ্যানও রান্না করা যায়, তাকে বলে ফ্যানতালানি। তা আমি ওই জন্য খালি ফ্যান রান্না করিনি, ফ্যানের সঙ্গে শাপলা দিয়েছি আর এই যে পাট শাক, আর এতে দিয়ে দেবো এখন আমি পাট শাক। আজকে ঝোলটা এই যে একটু গরম হয়ে উঠেছে, তাই তাড়াতাড়ি দিতে হবে, কারণ কি শাপলাটা তো একেবারে নরম জিনিস, সেই জন্যে। পাট শাকও নরম, দুটো জিনিসই নরম, ওই জন্য আগে আগে দিয়ে দেই। আমি শুধু ফ্যানতালানি বানাবো না, শাপলা দিয়ে আর পাট শাক দিয়ে ফ্যানতালানি বানাচ্ছি। আর এই ফ্যানতালানি অনেক কিছু দিয়ে বানানো যায়, সজনে পাতা দিয়েও বানানো যায়। এতে দিয়ে দেবো আর একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখন দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো কিন্তু গাছের, আর এই লঙ্কা না প্রচন্ড ঝাল। আর এখানে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম একটু তেল। এখন দিয়ে দেবো এই শুকনো লঙ্কা। ধীরে ধীরে আঁচ দিয়ে ভেজে নেব। ধীরে ধীরে আঁচ দিয়ে ভাজলে লঙ্কাগুলো একটু মচমচে হবে। আর এখন এগুলি আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এই যে তেলটা আমি তরকারির উপরে দিয়ে দেবো।
এই লঙ্কাগুলিকে একটু গুঁড়ি গুঁড়ি করে নেব। গরম। এই যে লঙ্কা পাউডার গুঁড়ি করে নিয়েছি, এখন এটা দিয়ে দেব। এই শুকনো লঙ্কা না একটা সেন্টই হয় আলাদা, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা এতে সেন্ট হবে সুন্দর। তরকারি হয়ে গেছে, এই যে জোড়া ফোট এসে গেছে। আর এখন তরকারিটা ঢেলে নেব। মা বলেছিল যে কড়াই এরকম করে নিতে হয় লাস্টে, ওই জন্য আমি একটু কড়াই এরকম করে নিয়ে নেব। তো এই যে তরকারি রান্না হয়ে গেছে। আর এই যে শাপলা দিয়ে পাট শাক দিয়ে ফ্যানতালানি, আমি আর সুমন বাবাজি এখন গরম গরম ভাতে খাবো ফ্যানতালানি দিয়ে। তরকারি দেখে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে বলো, আর ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক দিও। তো বন্ধুরা পেয়ে গেছি দিদিকে। আমার রান্না বান্না করে আমি একটু সময় বসছি, আর দেখো দিদি আমার জন্য কি নিয়ে আসছে। দিদি আমার জন্য বড় একটা মাছের মুড়ো নিয়ে আসছে। তো যাই হোক, দিদিকে বসিয়ে দিয়েছি খেতে, আর দিদি বলে আমি খেয়ে আছি, এখন খাবো না। তো জবরদস্তি অল্প দুটো ভাত দিয়েছি আর একটা আমড়া সিদ্ধ দিয়েছি। আর দিদিকে বলেছি, দিদি আজকে আমি নতুন একটা জিনিস রান্না করেছি, তুমি হয়তো কোনোদিন খাওনি, তো বসো দুটো খেয়ে যাও। দিদি খাবে না, আমি জবরদস্তি বসিয়েছি। যাই হোক বন্ধুরা, আজকে আছে কমলি শাক ভাজা, আর এখানে আছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, এখানে আছে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, সবজি দিয়ে বানিয়েছি ফ্যানতেলানি, আর আমড়া সিদ্ধ, আর দিদি নিয়ে এসে মাছের মুড়ো। সবজি দিয়ে ফ্যানতেলানি বানাইছি, খেয়ে দেখো কেমন লাগে। তা আবার শুকনো লঙ্কা ফোড়ন দিছি। এই যে তুমি খেয়ে দেখো, ভালো লাগলে নেবা। এই যে আমিও নিয়েছি,
ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম।
ঠিক আছে, তাহলে তুমি এই যে আসে সামনে খেও। পাট শাক যে কোনোভাবে রান্না করলে ভালো লাগে না দি। শাপলাও বন্ধুরা এই যে দেখো কি সুন্দর গোটা গোটা রয়েছে, আবার গলেও গেছে। এই যে দিদি হয়েছে খাবার মতন?
হুম, হয়েছে হয়েছে, ভালো হয়েছে, টেস্টি হয়েছে।
না দিদি সত্যি ভালোই হয়েছে না? যদি কারোর ভালো লাগে তো তোমরাও রান্না করে একদিন খেয়ে দেখো।
আজকে আমি ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। তোমরা যে যেখানে আসো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তোমাদের সবাইকে টাটা,
টাটা।
বাই।